থাকতে পারবি না। ব্যারিস্টার সুমন খানকির পোলা, দালাল খানকির পোলা ব্যারিস্টার সুমন।
আওয়ামী লীগ সম্পর্কে এদের ধারণা আছে কিনা জানি না, বঙ্গবন্ধুর আদর্শরে যে ধারণ করে এ দেশ চাইলে দেওয়ার মালিক।
সময় আসবে এমন ইন্দুরের গর্ত পাবানা পালাবার জন্য।
গাইস, আমাদের দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের কথাগুলো আমি অনেক ভাবতেছি।
কেন?
শেখ হাসিনা কি তার পালিত সন্তানদের সাথে করে নিয়ে গেছে না এই দেশে রাইখা গেছে?
করে ছোট বোনসহ ভারতের উদ্দেশ্যে উড্ডয়ন করেন শেখ হাসিনা।
ও আচ্ছা, তাহলে শেখ হাসিনা শুধু তার ছোট বোন রেহেনাকে নিয়ে গেছে সাথে করে। তাহলে এখন আমার কথা, শেখ হাসিনা পালিত সন্তানগুলো এখন কই আছে?
জানি না।
আরে মিয়া, না জানলে হবে, আমাদেরকে জানতে হবে মা হাসিনার পালিত সন্তানগুলো এখন কই আছে।
কেন?
আমাদের দেলোয়ার হোসেন সাঈদীর কথা আপনাদের মনে নাই? সাঈদী সাহেব কি বলেছিলেন?
আমি শুনি নাই, অনেকে শুনছে।
আমাকে শোনা লাগবে না, আপনারা শোনেন।
সময় আসবে এমন ইন্দুরের গর্ত পাবানা পালাবার জন্য।
ভালো করে আশেপাশে খুঁজে দেখেন কোনো ইন্দুরের গর্ত আছে নাকি। আমি তো শেখ হাসিনা পালিত সন্তানদের আর দেখতে পাচ্ছি না।
ছাত্রলীগের ভাইরা এখন কোথায়? ভাই, আপনারা না বলেছিলেন মাঠে নামলে একদম কেটে কেটে রেখে দিবেন, এখন কোথায় আপনারা? দেখছি না তো।
আরে ভাই, কেন বুঝতেছেন না? ঠিক আছে থাকলে তো হবে না, ইন্দ্রের গর্ত থেকে হাসিনার পালিত সন্তানদের টেনে হিঁচড়ে বের করেন।
কেন?
ওরা আমাদের আবু সাইদ ভাইকে মারছে, মুগ্ধ ভাইকে মারছে, আমাদের ছোট্ট ছোট্ট ভাই বোনদেরকে মেরেছে। ওদের বিচার করতে হবে এই বাংলার মাটিতে।
কথাটা ঠিকই বলেছে।
গাইস, আমি তো আপনাদের সামনে সবসময় ঠিকই বলি, তাহলে শেখ হাসিনা এই পালিত সন্তান কি ব্যাঠিক কথা বলে?
বিশ্বাস করি আমি জননেত্রী শেখ হাসিনাকে শেষ পর্যন্ত আমি আমি চেষ্টা করব তার সাথে থাকার।
ফেরিওয়ালারা আমি বলবো, শেখ হাসিনার সাথে পালিয়ে গেছে নাকি কোনো ইন্দ্রের গর্তে ঢুকে গেছেন?
ইন্দুরের গর্ত পাবানা পালাবার জন্য।
আজকে যদি এই সরকারের পতন হয়,
আরে ফেরিওয়ালার ভাই, শেখ হাসিনা খালি গদি না, এই দেশ থেকেই নাই হয়ে গেছে। গাইস, আমার মনে হয় এই বাংলাদেশটাই ফেরিওয়ালারে দেওয়া উচিত।
কিন্তু কেন?
আমি কোনোভাবেই এই দেশ ছাড়বো না, এই দেশ আমার।
কেন আবার পুরো বাংলাদেশে এই ফেরিওয়ালা ফেরি ব্যবসা করে খাবে? কাকা, আপনি ইন্দুরের গর্ত থেকে বের হন, কেউ আপনারে মারবে না।
মিথ্যে কথা।
ভাই, আমি আপনাদেরকে বলছি, ওরে কেউ মায়েরা নিজের হাত নষ্ট করেন না। এই ফেরিওয়ালা এখন সারা দেশে এখন ফেরি ব্যবসা করে খাবে।
ওকে ওকে।
আর গাইস, এই ফেরিওয়ালা আবার অনেক কথা বলেছে, শেখ হাসিনারে বাঁচার জন্য এ যা ইচ্ছা তাই করতে পারে, মারতেও রাজি আবার মরতেও রাজি আছে।
তোমরা তো মারতে শিখছো, আর আওয়ামী লীগ মারতে এবং মরতে দুইটাই শিখছে।
কিন্তু এই হালারে তো এখন ইন্দুরের গর্ত তো খুঁজে পাওয়া যাচ্ছে না।
থাকতে পারবি না। ব্যারিস্টার সুমন খানকির পোলা, দালাল খানকির পোলা ব্যারিস্টার সুমন।
গাইস, এরা নিয়ে অনেক কিছু বলার ছিল আমার। পাশাপাশি সাকিব আল হাসান, মাশরাফি বিন মুর্তজা, তৌহিদ আফ্রিদি এবং ফেরদৌস, এদেরকে নিয়ে অনেক কিছু বলার আছে আমার।
বলো বাবাজি।
তবে গাইস, আজকের ভিডিওতে বলা সম্ভব হচ্ছে না, তবে নেক্সট ভিডিওতে শীঘ্রই বলা হবে। তাই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো আর পেজ হয়ে থাকলে ফলো করো। জয় হোক ছাত্র সমাজ, জয় হোক নতুন বাংলাদেশ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, খোদা হাফেজ।